নমস্কার বন্ধুরা, welcome to ED Sports 9009। তো পরশুদিনকের মোহনবাগানের খেলাটা নিয়ে আমি বলছি কিছু, তোমাদের সাথে শেয়ার করছি যে পরশুদিনকে মোহনবাগান যে ম্যাচটা খেললো গোকুলামের সাথে এবং ম্যাচটাতে 5-1 গোলে গোকুলাম প্রায় উড়িয়ে দিয়েছে বলা যায়। এবং সেই ম্যাচটাতে আমি আসবো যে মোহনবাগান ওই ম্যাচটাতে কেমন খেললো। আমি আদার্স আর কোনো প্রসঙ্গে ঢুকতে চাইছি না, কারণ মোহনবাগান খেলছে মাঠে এবং যে সমস্ত সমর্থক বা অসমর্থক যারা আছে তারা মাঠে গিয়ে যেভাবে বিক্ষোভ দেখাচ্ছে তাতে মোহনবাগানের এই সমস্ত প্লেয়ারদের মনোবল কিন্তু নষ্ট হয়ে যেতে পারত, কিন্তু তারা অত্যন্ত পেশাদার প্লেয়ার বলে সেগুলোতে আমল দেয়নি এবং নিজেদের মেলে ধরেছে। ফুটবল খেলে গোকুলামকে 5-1 গোলে হারিয়েছে এবং প্রতিটা পজিশনে প্লেয়ার দেখা দিয়েছে, যে যেমন টম আলড্রেড এবং আমি যদি বলি আলবার্টো রড্রিগেস, তো যেভাবে খেলেছে তাতে মনে হচ্ছে গত আইএসএলে যেখান তারা শেষ করেছিল সেখান থেকেই শুরু করেছে। গুড, ভেরি গুড ফুটবল খেলেছে। এবং মাঝমাঠ দিয়ে যদি আমরা দেখি যে মাঝমাঠ দিয়ে কিন্তু সেইভাবে মোহনবাগান গতবারও ঝড় তুলতে পারেনি। গ্রেগ স্টুয়ার্ট যে কবার নেমেছিল সেই কবার হয়েছিল, আর দিমিত্রি পেট্রোসকে তো নামানোই হয়নি মলিনা। তো গত বছর তো বিক্ষিপ্তভাবে 10 মিনিট 5 মিনিটের জন্য নামাতো, সুতরাং মাঝমাঠকে কিন্তু মলিনা সেভাবে ব্যবহার করছে না। বুঝতে পারছি না কেন মাঝমাঠ দিয়ে মলিনা খেলাচ্ছে না। আর আপুইয়া কিন্তু যথেষ্ট নিষ্প্রভ লেগেছে, কোনো আপুইয়া সুলভ খেলা কিন্তু আমরা গত ম্যাচে দেখতে পাইনি। ওভারঅল মোহনবাগানের বিভিন্ন প্লেয়াররা যে ফুটবলটা খেলেছে তাতে কিন্তু অন্তত স্পষ্ট নয়, কারণ গোকুলাম টিমটা হচ্ছে যথেষ্ট দুর্বল, মানে সেরকম ইস্টবেঙ্গল বা মুম্বাই সিটি এফসি বা চেন্নাই এফসির মতো কিন্তু স্ট্রং বা এবং বলিষ্ঠ টিম নয়। সুতরাং তাদের সাথে মোহনবাগান যে ফুটবলটা খেললো, নো ডাউট খুব সুন্দর ফুটবল খেলছে, পাসিং ফুটবল, প্রত্যেকটা প্লেয়ার তার নিজস্ব ব্রিলিয়ান্সি দিয়ে ম্যাচটাকে তুলে নিয়ে এসে এবং একটা বিপুল গোলে কিন্তু মোহনবাগান জয় পেয়েছে। যেখানে আমরা সবচেয়ে আমরা নজরটা চলে যাবে রবসন রবিনহো। রবসন রবিনহোর খেলাটা যদি বলো যে কেমন লেগেছে, তো আমি বলবো ভালোও লাগেনি, আবার খারাপও লাগেনি। তার কারণ হচ্ছে গিয়ে আমরা বসুন্ধরা কিংসের রবসনকে আমরা যেভাবে দেখেছি, যেভাবে আক্রমণের ঝড়ে মোহনবাগানের বিরুদ্ধেও খেলেছে, সেরকম কিন্তু রবসনকে এখনও পর্যন্ত সেই কন্ডিশনে কিন্তু রবসন রবিনহো আসতে পারেনি, যেটা কিন্তু আমরা কিন্তু পরিষ্কার। তবে রবসন রবিনহোর যে পায়ে ঝলক আছে বা পায়ে যে দারুণ ড্রিবলিং আছে আর সুন্দর থ্রু পাস বাড়াতে পারে, তার একটা নমুনা কিন্তু যে বলটা ম্যাকলারেনকে বাড়িয়েছে, হ্যাঁ, চেটো দিয়ে যে বলটা পাঠিয়েছিল অসাধারণ বিশ্বমানের পাস এবং সঙ্গে সঙ্গে বিশ্বমানের গোলটা কিন্তু ম্যাকলারেন করেছিল। নো ডাউট এই অ্যাটাকটা কিন্তু সবথেকে আমার ভালো লেগেছে আর খুব সুন্দর চোখে কিন্তু দারুণ তৃপ্তি এনে দিয়েছে। ম্যাকলারেন আগের থেকে অনেকটাই ফিট হয়েছে এবং যত দিন যাচ্ছে এবং তোকে গত দিনের খেলা দেখে যেটা মনে হলো, হ্যাঁ, ম্যাকলারেনের কিন্তু তীব্রতা বা ভেদন ক্ষমতা কিন্তু আগের থেকে অনেকটা বেড়েছে। তবে এটা বলা যাচ্ছে না, কারণ গোকুলামের ডিফেন্স কিন্তু সেইভাবে মোহনবাগানকে বেগ দিতে পারেনি, একদম ঝড়ের মতো উড়ে গেছে, মানে খড়কুটোর মতো কিন্তু ওই ডিফেন্স কিন্তু উড়ে গেছে। কিন্তু ইস্টবেঙ্গলের সাথে যদি ডার্বি হয় তাহলে কিন্তু এরকম ডিফেন্স কিন্তু মোহনবাগান পাবে না এবং প্রত্যেকটা প্লেয়ারকে কিন্তু ম্যান মার্কিং করে রাখবে। বুঝো কিন্তু সঙ্গে টুকটাক কিন্তু চোরাগুপ্তা কিন্তু মারও দেবে। সুতরাং এত ফ্রি খেলতে কিন্তু ম্যাকলারেনকে দেবে না, রবসন রবিনহোকে দেবে না বা জেসন কামিন্সকে দেবে না। সেক্ষেত্রে মোহনবাগানের একদম যথার্থ মূল্যায়ন কিন্তু এই ম্যাচটা দিয়ে করা যাচ্ছে না। তথাপি যদি গোকুলামের সাথে খেলাটা ফুল যদি বিবরণ দিতে হয় তাহলে নো ডাউট মোহনবাগান গোকুলামকে প্রায় ছিঁড়ে খেয়েছে। যেভাবে ফুটবলটা খেললো আমি দেখলাম, তাতে আমি যে প্লেয়ার ধরে ধরে যদি বলি তাহলে টম আলড্রেড এবং আলবার্ট রড্রিগসের কথা আমি আগেই বলেছি, নো ডাউট খুব ভালোই ফুটবল খেলেছে, ডিফেন্সে যথেষ্ট সহায়তা করেছে। এবং শুভাশিস বোসকে কিছুটা আনফিট লাগলো, তবে ঠিক আছে চালিয়ে গেছে। শুভাশিস বোস আরও দুটো একটা ম্যাচ খেললে হয়তো ম্যাচ ফিট হয়ে যাবে এবং তার ভারতীয় দলে ডাক পেয়েছে, ওখানে গিয়েও অনেকটা প্র্যাকটিস ম্যাচ পেয়ে যাবে। তারপরে ডার্বি ম্যাচে হয়তো শুভাশিস বোস এন্ট্রি হতে পারে, সেক্ষেত্রে শুভাশিস বোস কিন্তু আগে থেকে যথেষ্ট পরিণত হবে। তবে একটা জিনিস আমি এখানে বলবো, সেটা হচ্ছে কি এই ম্যাচেও যদি হোসে মলিনা তিন ডিফেন্স নিয়ে খেলায় ভরসা না পায় বা তিন ডিফেন্স নিয়েও যদি অফেন্সে তিনজন ফরেনারকে ইউজ করতে না পারে, তাহলে কোচ হিসেবে আমি মলিনাকে কী হিসেবে নাম্বার দেবো আমি বুঝতে পারছি না। তো এরকমভাবে ডিফেন্স নিয়ে যে কোনো ম্যাচ কিন্তু পার করা যায় এবং এইখানে অর্থাৎ গোকুলমের সাথেও তাকে দুটো ফরেনার নিয়ে খেলতে হচ্ছে, মানে দুজন ডিফেন্সে ফরেনার নিয়ে খেলতে হচ্ছে। ভাবো তাহলে কি মানে আমি সাহসিকতার পরিচয় কিন্তু পাচ্ছি না এবং সেই ইয়েটা মানে দেখাতে পারছে না, সেই স্কিলটা দেখাতে পারছে না মলিনা, বা সেই সাহস কিন্তু মলিনা পাচ্ছে না যে ডিফেন্সকে, যে কারণে মোহনবাগান এক্ষেত্রে মোহনবাগান যেটা করেছিল, মোহনবাগান ম্যানেজমেন্ট যেটা করেছিল যে মেহতাব সিংকে নিয়ে এসেছিলো তিনজন বিদেশি, সরি দুজন বিদেশি জায়গায় এক কমিয়ে একজন বিদেশি মেহতাব সিং বা টেকসানকেও সই করেছে সেই কারণে, এবং শুভাশিস বোস আর আশিস তো আছেই। তো এইরকম ডিফেন্সে একজন তো বিদেশি নিয়ে আর একজন ভারতীয় নিয়ে কিন্তু সেন্ট্রাল মিডফিল্ড ডিফেন্সটা কিন্তু সাজাতে পারতো, কিন্তু মলিনা সেই সাহসটা পেল না। তো এক্ষেত্রে আমি বলবো মলিনার কিন্তু যথেষ্ট এখানে সাহসিকতার অভাব আছে। 2 নম্বর যেটা দেখেছি সেটা হচ্ছে কি, মোহনবাগানে যত আক্রমণ সব কিন্তু প্রান্তিক আক্রমণ, অর্থাৎ মাঝমাঠ দিয়ে কোনো আক্রমণ নেই। মাঝ মাঠে সেভাবে নেতৃত্ব দেওয়ার কেউ ছিল না, আপুইয়া সেইভাবে ফর্মে ছিল না। আর যেটা দেখলাম যে এই ম্যাচেও কিন্তু মলিনা দিমিত্রি পেট্রসকে নামালো না। এই গোকুলম ম্যাচেও যদি দিমিত্রি পেট্রসকে না নামায় তাহলে একটা জিনিস পরিষ্কার যে হিসেবের মধ্যে রাখছে না দিমিত্রি পেট্রসকে, কিন্তু হোসে মলিনা হিসেবের মধ্যে রাখছে না। আমি বুঝতে পারছি না, 5 মিনিটের জন্য তো নামাতে পারতো, মানে 5 মিনিটেও তো একটা চেঞ্জ এখানে আনতে পারতো, ম্যাকলানকে বসিয়ে তো দিমিত্রিকে অত 5 মিনিটের জন্য আনতে পারতো। তো এখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে ড্রেসিং রুমটা কিন্তু ভালো নেই মোহনবাগানের, ড্রেসিং রুমটা কিন্তু ভালো নেই। এত বিক্ষোভ বাইরে হচ্ছে, কিন্তু মোহনবাগানের অন্দরে এই ধরনের মানে আচরণ কিন্তু আমরা লক্ষ্য করছি খেলার মধ্য দিয়ে। এক্ষেত্রে একবার দিমিত্রি পেট্রসকে কিন্তু টেস্টও করতে পারতো, একবার পরীক্ষাও করতে পারতো যে কীরকম ফর্মে আছে, কিংবা এইরকম একটা প্র্যাকটিস ম্যাচ যদি তেও যদি দিমিত্রিকে না নামায় তাহলে তো তোমরা ধরে নাও ডার্বিতে পেট্রাসকে নামাবার কোনো চান্স নেই। এবং সেইভাবে সমর্থকরা কিন্তু নিজেদের মনকে শক্ত করে নাও, দিমিত্রি চ্যাপ্টার ক্লোজড, অর্থাৎ এই কোচ থাকলে কিন্তু দিমিত্রি পেট্রাসের নামার কোনো আর প্রশ্ন উঠছে না। তোমাদের ত্রাতা, তোমাদের গড আপাতত এই মুহূর্তে মোহনবাগান ছেড়ে চলে যাওয়ার পরিকল্পনা করছে। এর থেকে পরিষ্কার 26-এর পরে তো তার সাথে কন্ট্যাক্ট হবেই না, 26-এর আগেও টার্মিনেট হয়ে যেতে পারে, কারণ হোসে মলিনা কিন্তু দিমিত্রি পেট্রাসকে আর নামাবে না। যায় না তাদের মধ্যে কি বাক্যালাপ হয়েছে, কি তাদের মধ্যে ঝামেলা হয়েছে, বা তাদের মধ্যে কী ধরনের ইগোর লড়াই চলছে, যে কারণে হোসে মলিনা কিন্তু একটা জেদের মধ্যে দিয়ে চলছে। অর্থাৎ এখানে কিন্তু পুরোপুরি, মানে আমি বলবো না পুরোপুরি, এরা কিন্তু পেশাদারি কোচের কিন্তু নমুনা আমি দেখতে পাচ্ছি না। প্রয়োজনে দিমিত্রিকে নামাতে হবে, তার তো প্রাক হিস্ট্রি তো যথেষ্ট উজ্জ্বল। এই মোহনবাগানকেই কিন্তু দিমিত্রি পেট্রাস একসময় টেনে তুলেছে, যে সময় কেউ ছিল না তখন দিমিত্রি পেট্রাস কিন্তু নিচে একক চেষ্টায় মোহনবাগানকে চ্যাম্পিয়ন করেছে, মোহনবাগানকে বিভিন্ন ট্রফি এনে দিয়েছে। এবং সেই কথাগুলো কিন্তু মলিনার কানেও গিয়েছে। মলিনা কিন্তু সব জেনে শুনে এই কাজটা করছে, জাস্ট ইগো। তো এই এখান দিয়ে আর কিছু বলবো না। আর যদি বলি যে মেহতাব সিংটা একটা গুড সাইনিং হয়েছে, মেহতাব সিংকেও ইউজ করতে হবে ঠিক মতো, প্লেয়ারদের কিন্তু ইউটিলাইজ করতে পারছে না হোসে মলিনা। তো এইরকমভাবে যদি খেলতে থাকে বড় ম্যাচে মোহনবাগানে কিন্তু সাফল্য পাওয়া যথেষ্ট কঠিন। এবং ডার্বিতে যদি এবার ডার্বিতেও যদি হোসে মলিনা হারে, বাইরে তো বিশাল বিক্ষোভ হচ্ছে, মানে মিছিল, বিক্ষোভ, বয়কট সব কিছু হচ্ছে, তাহলে কিন্তু মলিনার কপালে দুঃখ আছে। নিজেদের ড্রেসিং রুমটাই সে ঠিক করতে পারছে না, বিভিন্ন হেভিওয়েট প্লেয়ারদের কন্ট্রোলে আনতে পারছে না। এটাই তো কোচের প্রধান বৈশিষ্ট্য হওয়া উচিত, বা সবার প্রথম কাজ হচ্ছে ড্রেসিং রুমটাকে ঠিক করা, প্লেয়ারদের মধ্যে আত্মবিশ্বাস বাড়ানো, নিজেদের মধ্যে বিশ্বাস সহযোগিতা বৃদ্ধি করা। সেখানে হোসে মলিনা যে আচরণ আমি লক্ষ্য করছি সেটা কিন্তু ধ্বংসাত্মক এবং টক্সিক একটা এনভায়রনমেন্ট তৈরি করে দিচ্ছে মোহনবাগান ড্রেসিং রুমে। তো যত তাড়াতাড়ি এখান থেকে মলিনা বেরিয়ে আসতে পারবে ততই মঙ্গল। আর যদি বেরোতে না পারে, বাইরের আন্দোলন, ভেতরে এরকম কুড়ে খাওয়া অবস্থা, সব মিলে কিন্তু মোহনবাগান সর্বনাশের দিকে এগিয়ে যাচ্ছে। জানি না কী হবে, আশা করছি ডার্বি ম্যাচে মলিনার সম্বিত ফিরবে। মোহনবাগান যে কর্মকর্তা আছে বা আদার্স যারা কার্যকর্তা আছে তাদেরও মলিনাকে এই ব্যাপারে অ্যালার্ট করা উচিত বা বোঝানো উচিত। দিমির ব্যাপারটা কিন্তু অবশ্যই দেখা উচিত কর্মকর্তাদের, এটা আমি মনে করি। তো আজকে সবাইকে নিয়ে আলোচনা করা, বিশাল কাইথের সম্বন্ধে কিছু বলার নেই, কারণ সেরকমভাবে পরীক্ষিত হয়নি। আর মনবীর সিং সেরকম একটা চোখে পড়লো না, কিন্তু পুরো ম্যাচে কিন্তু রবসন রবিনহোর যে ঝলকটা চোখে পড়লো, আগামী যতদিন যাবে তত কিন্তু রবিনহোর কিন্তু খেলা আমরা দেখতে পাবো। আর ম্যাকলারিন কিন্তু মোটামুটি ম্যাচ ফিট হয়ে আছে। কামিংসের যে খেলাটা দেখলাম, সেখানে গত বছর কামিংস যা খেলছে তার 50% আমরা দেখতে পেলাম। পুরো কিন্তু সেই ফর্মে আমরা কামিংসকে গত বছরের ফর্মে আমরা আগুনের ফর্মে কিন্তু আর দেখতে পাইনি। তো জানি না, সবে তো দু চারটে ম্যাচ খেলেছে, আগামী দিনে আর একটা ম্যাচ খেলবে, খেলে যদি ডার্বি হয় তাহলে সেই ম্যাচে কিন্তু আসল পরীক্ষা হবে যে মোহনবাগান প্লেয়াররা, প্রতিটি প্লেয়ার, কোচ কীরকম পারফর্ম করে এবং সত্যি মোহনবাগান আগামী দিনে আইএসএল চ্যাম্পিয়ন হতে পারবে কি না, সুপার কাপ চ্যাম্পিয়ন হতে পারবে কি না, এই ডার্বি কিন্তু প্রমাণ করবে। তো আজকে এই পর্যন্ত। তো ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন ভিডিওতে। বাই।